উত্তরার আজমপুরের কাছাকাছি কাঁচা বাজারের কাছে অবস্থিত দুশো উনসত্তর নম্বর এই বাড়িটিতে যেই উপরের একদম যে ফ্ল্যাটটি আছে সেখানে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আর দপ্তর আসলে দাবি করছে যে এই বাড়িটির ঠিক উপরে ফ্ল্যাটটিতে দুজন পাইকারি ব্যবসায়ী তারা ধরতে পেরেছেন এবং তারা আসলে ক্রেতা সেজে এই বাড়িটিতে তারা এসেছেন। এখন অভিযান চলছে সেই বাড়িটিতে, আপনাদেরকে আমরা সেই বাড়িটিতে নিয়ে যাচ্ছি। রাজধানীতে ফ্ল্যাট ভাড়া নিয়ে নিজস্ব গাড়ি দিয়ে ইয়াবার পাইকারি ব্যবসা করে আসছিল চক্রটি।
তোমার রুম কোনটা? চলো চলো।
বেশ কিছুদিন ধরে নজর রাখার পর হাতে নাতে ধরে ফেলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা।
সব মিলে দুই হাজার মতো হবে না? তোমার গডফাদার কে?
গডফাদার আমি ফোনে কিনেছি।
হ্যাঁ?
প্রায় প্রতিদিনই অভিযানে উদ্ধার হচ্ছে প্রচুর পরিমাণ মাদক। আটক মাদক ব্যবসায়ীদের মধ্যে পুরুষের সংখ্যা বেশি হলেও নারীর সংখ্যাও কম নয়।
যারা ড্রাগ প্যাডলার্স তারা তাদের মোডাস অফ অপারেন্ডি চেঞ্জ করছে, ড্রাগের ধরন চেঞ্জ হচ্ছে, তাদের প্রোডাকশনের এরিয়া চেঞ্জ হচ্ছে। তা আমরা যদি রুখতে চাই তাহলে সমগ্র জনগোষ্ঠীকে irrespective of caste, creed and religion আমরা যদি সম্পৃক্ত করতে না পারি তাহলে এই জায়গাটা আমাদের অভিযান পরিচালনার ক্ষেত্রে সেটি আমরা ঘরে তুলতে পারবো না।
আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হিসেবে মদ, গাঁজা বা ফেন্সিডিলের লাগাম কিছুটা টেনে ধরা সম্ভব হলেও নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে পাগলা বড়ি ইয়াবা।
ইয়াবা মূলত এটা চিটাগংয়ের মধ্যে দিয়েই ঢোকে, আপনার কক্সবাজার, টেকনাফ, উখিয়ার থেকে Bangladesh এ কিন্তু ইন হয়। ইন হওয়ার পরে মেইন কনজিউমার আমরা যেটা দেখেছি ঢাকা শহর সহ অন্য অন্য শহরগুলিতেও আসে। সিন্ডিকেটগুলিকে আমরা আমাদের নজরদারির মধ্যেই আছে এবং আমরা নজরদারির মধ্যে থাকার কারণেই কিন্তু আপনি দেখতে পেয়েছেন যে রিসেন্টলি এবং বেশ কয়েক মাসের মধ্যেই কিন্তু আমাদের বড় বড় চালান কিন্তু আমরা আটক করতে সক্ষম হয়েছি।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন প্রজন্মকে নিঃশব্দে গ্রাস করছে মরণ নেশা। এভাবে চলতে থাকলে এক সময় পুরো জাতি এর শিকার হতে পারে।
এই উপাদানটা যখন ঢুকে তখন মাসেল ক্ষয় হয়ে যায়, র্যাবডোমায়োলাইসিস আমরা বলি। এবং সাথে সাথে ব্রেন ম্যাটার যদি এরকম থাকে, এটা সংকুচিত এরকম হয়ে যায়, ব্রেন ম্যাটার সংকুচিত হয়ে যায়, ব্রেনের মেকানিজম বদলে যায়। ইভেন কি আমাদের যে নিউক্লিয়াস আছে কোষের, নিউরনের, সেই নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের মধ্যে আরএনএ ডিএনএ থাকে, আরএনএ এর মধ্যে ডাইনোফিন নামে একটা কেমিক্যাল প্রোডাকশন হয়ে বসে থাকে, যেটা সমগ্র জীবনটাকে বদলে দিতে পারে।
অর্থের লোভে মাদক ব্যবসায়ে দেশি সিন্ডিকেটগুলো যেমন নামছে, তেমনি আছে বিদেশি কিছু মানুষও।
তাই সময় থাকতে সবাইকে সাবধান হওয়ার তাগিদ দিলেন এই অপরাধ বিজ্ঞানী।
কিন্তু Bangladesh এর এখনকার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা ভয়ঙ্কর, এই যে মধ্যবিত্ত শ্রেণীর বা educated middle class, educated urban class, এবং এটার সাথে যেটা যুক্ত হয়েছে, আমরা যে কথাটি আমরা বারবার বলার চেষ্টা করছি যে আমাদের সোসাইটি এখন একটা ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছে, আমাদের নতুন নতুন লাইফস্টাইল আমরা আমরা অ্যাডপ্ট করছি, আমাদের জাস্টিস সিস্টেম, পুলিশিং সিস্টেম, আমাদের আমাদের কোর্ট সিস্টেম, আমাদের প্রিজন সিস্টেম, এগুলো যদি ডেভেলপ করা না যায়, কোনো ক্রাইম, এটা শুধু শুধু ড্রাগ অ্যাডিকশনের বিষয় না, কোনো ক্রাইমই আসলে এটা ডেভেলপ করতে হবে।